আসসালামু আলাইকুম। আমার লেদুকালের বান্ধবীর আজকে ডেলিভারি, মানে এতদিনও প্রেগনেন্ট ছিল, আজকে ডেলিভারি করবে। আর ডেলিভারিটা হবে হচ্ছে সিজারে। হঠাৎ করে ফোন দিয়ে বলল, তাই তৎক্ষণাৎ ওই সময় বের হয়ে গেলাম। 2টার মতন বাজে আর কি দুপুর। তো খাওয়া দাওয়া করার সময় পাইনি, হঠাৎ করে নিউজটা শোনার পরেই চলে গেলাম। তো আমার এই ফ্রেন্ডটাকে নিয়ে হচ্ছে একটা ব্লগ করা আছে আমার, যে ওর সাথে আমার অনেক বছর পরে দেখা হয়েছিল, ফার্স্ট টাইম, মানে অনেক বছর পরে। তাড়াহুড়ার ব্যাপার, আর তার মধ্যে আজকে যে জ্যাম, প্রচুর জ্যাম। ব্রিজের উপরে ওঠার পর থেকে এই জ্যাম, মানে এই পারের যে সিঁড়িটা আছে এখান থেকেই জ্যাম। নয়াবাজার ব্রিজ এমনিতেই হচ্ছে সবসময় জ্যাম থাকে, কিন্তু ইদানিং দেখা যায় একটু কমই জ্যাম থাকে, কিন্তু আজকে অনেক বেশি জ্যাম। কে ফেব্রুয়ারির 3 তারিখ সোমবার। আশা করছিলাম আর কি নর্মাল ডেলিভারি হবে, কিন্তু হঠাৎ করে ফোন দিয়ে বলল যে সিজার করাইতে হবে, একটু বিষয়টা ক্রিটিক্যাল হয়ে গেছে আর কি। সময়টাতে আর কি মানুষ খুশি হবে না কষ্ট পাবে আমি আসলে বুঝে উঠতে পারি না, কারণ একদিক দিয়ে হচ্ছে নিউবর্ন বেবির জন্ম নিয়ে হচ্ছে একটা খুশি, আবার মানে ডেলিভারি নিয়েও একটা টেনশন। যাই হোক, আমার বান্ধবী পিঙ্কি, ও থাকে মানে ওর শ্বশুর বাড়ি হচ্ছে বংশাল, ওরা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা, না না আহসানুল্লাহর বংশধর, যে এই আহসান মঞ্জিলের যে নবাব আর কি, তারই বংশধর নাকি আমার দুলাভাই, শুনছি আর কি এগুলো আর কি। সেটা হলে আধুনিক রূপচর্চা না, শরীরচর্চা কেন্দ্রের আর কি দোতলায় হচ্ছে মা ও শিশু, এইটা অনেকেই চিনবেন। এটা ভিতরে মেবি মানে ভিডিও করা হচ্ছে নিষেধ ছিল, কিন্তু আমি উড়াদুরা ভিডিও করছি আর আমার নামে কমপ্লেন চলে আসছে। যাই হোক, যাচ্ছি। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো এটার ভিতরে প্রবেশ করতে হচ্ছে দুলাভাইয়ের সাথে দেখা, সিয়াম ভাইয়া,
এই যে হবু পিতা,
ওই যে আহসান মঞ্জিলের বংশধর আর কি। যাই হোক, তো খুব টেনশন করতেছিল বেচারা। তো আমি আমার ফ্রেন্ডকে খুঁজতেছিলাম, খুঁজতে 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 যে এটা কোন জায়গায় যেন আর কি, ওটার ভিতরেই চলে আসছি। এসে দেখি চিতমেরা শুয়ে আছে, সিরিয়াস করতেছি দেখে মুসকে মুসকে হাসতেছে। এরকম একটা সিরিয়াস মোমেন্টে মানুষ হাসে, সি। পরেই হচ্ছে আবার এই আমার ফ্রেন্ডের আম্মু চলে আসছে, ওই যে ওইখানে বসে ছিল, ওই যে ওই যে ওই যে ওইটা হচ্ছে আমাদের আন্টি, আর এটা হচ্ছে আমাদের আরেকটা আন্টি, মানে খালামণি আর কি। খালামণি আর কি এক্সপিরিয়েন্স আছে খুব ভালো, কারণ ওনার একটা বেবি আছে। হোক, এখানে হচ্ছে কাগজপত্রগুলো দেখা দেখি করতেছিল যে কি ক্রিটিক্যাল বিষয়টা ছিল কি, ওর প্রেশারটা একটু হাই ছিল আর কি, মানে যার জন্য আর কি হচ্ছে সিজার করানো। ওর প্রেশারটা খুব বেশি হাই ছিল আর কমতেছিলই না, মানে প্রেগনেন্সির পর থেকে হচ্ছে সারাক্ষণই ভালো ছিল প্রেশার, কিন্তু লাস্ট মোমেন্টে এই সময়টা এসে হচ্ছে প্রেশারটাও বাড়ায় ফেলছে। বললাম না যে আহসান মঞ্জিলের বংশধরের ছেলের বউ, তো দেখা গেছে যে একটু পরে পরে কাচ্চি খায় ওয়ান বাইট, ওয়ান বাইট ওয়ান বাইট করে কাচ্চি খায় আর প্রেশার হাই করে রাখে আর কি। যাই হোক, পরে পরে হচ্ছে নার্সরা আসতেছিল, দেখতেছিল। আর এখানে হচ্ছে ওদের রিলেটিভরা সবাই চলে আসতেছিল, মানে ছোট আন্টি, সেজো আন্টি সবাই চলে আসছে। তারপরে সিয়াম ভাইয়ার ফুপি চলে আসছে, সিয়াম ভাইয়ার আব্বু চলে আসছে। আর এখানে একটা মানে ইমোশনাল সময় মোমেন্ট চলতেছে আর কি। পিঙ্কির আব্বু মানে আঙ্কেল আর পিঙ্কি কান্নাকাটি করতেছে দুজন দুজনের দিকে তাকায়া। আর নিউবর্ন বাবুকে কোন চাদরে নেওয়া হবে, কোন কাপড়ে নেওয়া হবে, কি করবে না করবে, এরা সেগুলা গুছাগুছি করতেছিল। এগুলো দেখতে আমার খুবই ভালো লাগতেছিল। আর এত টেনশনের মধ্যেও যখন আমি ভাবতেছি একটু পরে একটা বাবু, নতুন বাবু আসবো, যার দুনিয়াতে একটু আগে পর্যন্ত কোনো অস্তিত্ব ছিল না, এটা ভাই ভাই আমার মানে খুব আনন্দ লাগতেছিল। যাই হোক, ওরে হচ্ছে মানে পিঙ্কিরে হচ্ছে আবার একটু চেক আপের জন্য নিয়ে গেল। দেন তারপরে হচ্ছে ওর ড্রেস আপ চেঞ্জ করে দিছে। আমি যেহেতু সকাল থেকে খাই নাই, আমার লাগছে ক্ষুধা। তা আমার সাথে যে ছিল তারে আবার আমি মানে মিস্টার আর কি, তারে হচ্ছে আমি আবার একটু সে বাইরে গেছিলো খাবার আনার জন্য। তো মানে সিয়াম ভাইয়ের সাথে ছিল, তো ফাইনালি সে আসার সময় আমার জন্য খাবার নিয়ে আসে। এখানে আমি বসে একটু খাওয়া দাওয়া করে নেই চিপা চাপায় মাঝখানে। বাবু হয়ে গেলে বাবু হওয়ার খুশিতে আমার আর খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। তো এই সিঙ্গারা সমোসা এগুলো ছিল, কোক ছিল, ভালোই লাগতেছিল খাইতে। আর সারাদিন পরে খাইছি তো মানে যাই হোক, এখানে হচ্ছে স্লাইন দিয়ে রাখছে। তারপরে হচ্ছে এই তো রিলেটিভ যারা আছে সবাই সামনে চলে আসছে, সবাই বসে গল্প করতেছে। এটা হচ্ছে সিয়াম ভাইয়ার আব্বু মানে পিঙ্কির শ্বশুর। এখন পিঙ্কিকে হচ্ছে ওটিতে নিয়ে যাওয়া হবে। তো এখানে একটা ইমোশনাল মোমেন্ট চলতেছিল, সিয়াম ভাইয়া পিঙ্কি দুজনই দুজনের কাছে মাপ টাপ দোয়া টোয়া চাইতেছিল। নিয়ে যাওয়ার ওটিতে নিয়ে যাওয়ার একটু পরেই হচ্ছে নতুন বাবুকে নিয়ে চলে আসছে। এই যে আন্টির কোলে হচ্ছে আমাদের নতুন বাবু। Happy birthday to you. মাত্র জন্ম নিল মাত্র। সবাই ওর জন্য দোয়া করবেন। আর যারা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই মাশাল্লাহ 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 বলবেন। আমি অনেকক্ষণ কোলে নিয়ে রাখছিলাম, তারপরে আঙ্কেল, তারপরে সিয়াম ভাইয়া সবাই একটু একটু করে কোলে নিছে। মাশাল্লাহ বাবু আর বাবুর মা দুজনেই খুব মানে ভালো আছে, সুস্থ আছে। এই যে বাবুর আব্বু মানে দেখে আর কি একটা ইমোশনাল মোমেন্ট চলতেছে এখানে, কি করবে না করবে বুঝে উঠতেছে না। ফার্স্ট টাইম বাবা হয়েছে তো, পরের বার ঠিক হয়ে যাবে কিনা জানি না। মনে হয় বাবা হওয়া বা মা হওয়ার অনুভূতিটা সবসময় একরকমের। বুঝতেছি না, এই এতটুকু বাবু আমি পিঙ্কিরেই দেখছি এক সময়, এই পিঙ্কির ঘরে আবার এতটুকু একটা বাবু হয়ে গেছে গা। না, সবাই মাশাল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব খুশি, ওর ফ্যামিলি সবাই খুশি, পিঙ্কির ফ্যামিলি সবাই খুশি, মানে যে যে শুনছে সবাই খুব খুশি, আমিও খুশি। তারপরে আমি পিঙ্কির সাথে দেখা করলাম একটু, এই ভিডিওটা আমি নিতে পারি নাই। তো এখানে হচ্ছে বাবুর কানের সামনে আজান দেওয়া হইতেছে। সবাই বাবুর জন্য, বাবুর মায়ের জন্য, বাবার জন্য, বাবুর আন্টির জন্য, বাবুর আঙ্কেলের জন্য, সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।